আজকে ছিল আমার মেয়েদের স্কুল পিকনিক ডে। দেখো লাইন দিয়ে সব বাচ্চারা দাঁড়িয়ে আছে, প্রথমেই আমার মেয়ে উঁকি ঝুঁকি মারছে এবং বাসে করে উঠে যাবে পিকনিক করতে, তার এক্সাইটমেন্টের শেষ নেই। সঙ্গে একটা করে টেডি নিয়ে যেতে বলেছিল প্রত্যেকটা বাচ্চাকে। সবাই যে যার মতো টেডি নিয়েছে আর মাথায় একটা করে ক্রাউন লাগিয়ে দিতে বলেছিল হোমমেড, অ্যান্ড ওটা লাগিয়ে দিয়েছি। ওই দেখো বাসের মধ্যে বসেছে দুই বান্ধবীতে, ওরা বেস্ট ফ্রেন্ড, অ্যান্ড ওখান থেকে টাটা করছে। অ্যান্ড ওদের যে কী এক্সাইটমেন্ট কী বলবো, ওদের দেখে আমার নিজের পুরানো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমি পিকনিকে যেতে চাইতাম কিন্তু আমার বাবা মা কোনোদিনই অ্যালাউ করেনি। আমি কোনোদিন স্কুল, কলেজ, টিউশন কোনো জায়গা থেকে পিকনিকে যাইনি, বাট এই প্রথম আমার মেয়ে এত ছোটো বয়সে একা একা পিকনিকে চলে গেল, এটা আমার কাছে কি ভীষণ বড় একটা আনন্দের জিনিস। এরপরে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছিলাম একটা লং ড্রাইভে। বাইকে করে ড্রাইভে যেতে আমার ভীষণ ভালো লাগে। আমার কারে চাপতে অতটা ভালো লাগে না, বা কারে চেপে ড্রাইভে যেতে ভালো লাগে না। খোলা হাওয়ায় হাওয়া খেতে খেতে এরকম করে বাইকে করে চড়ে দূর দিগন্ত অবধি চলে যেতে ভীষণ ভালো লাগে। বাইক রাইডটা আমি খুব এনজয় করি। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ আমি এনজয় করতে করতে যাচ্ছি আমার হাজব্যান্ডের পিছনে বসে। অ্যান্ড অফকোর্স প্রচুর ঠান্ডা, ঠান্ডাটা কমে গেলেও বাইকে যেতে কিন্তু ঠান্ডা বেশ ভালোই লাগছিল। অ্যান্ড তারপরে দাঁড়িয়ে গরম গরম এক কাপ করে চা খেলাম, সে যেন এক অমৃত পাওয়া। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। বাইক রাইডে শীতকালে সকালে আর সন্ধ্যায় যেতে বেশি আনন্দ লাগে, আর রাস্তায় কোথাও দাঁড়িয়ে এক কাপ চা অথবা গরম গরম চপ খেতে খুব এনজয় ফিল করি। দেন দেখলাম বাজার বসেছিল, আর দাঁড়িয়ে টাটকা টাটকা কিছু ফল সবজি যা যা আমার মানে ছিল না ঘরে সে কটা তুলে নিয়ে একদম চলে এলাম। এরপরে সকালে এসেই একদম সেগুলো আজরাতে বসে গেছি। আলু কম কম করে আনছি, কারণ এখন নতুন আলু উঠছে, নতুন আলু শুকিয়ে একদম ছোট হয়ে যায়, তার জন্য আলুটা না আমি খুব কম আনি পরিমাণে। যতদিন না আলু পুরনো হচ্ছে, পুরনো আলু অ্যাজ it is থাকে, কিন্তু নতুন আলু তুমি বেশি দাম দিয়ে মানে দাম দিয়ে কিনে নিয়ে আসছো, ধরো 5 কিলো, সেটা দুদিন পরে দেখবে সেটা শুকিয়ে গিয়ে 3 কিলোতে পরিণত হয়ে যাচ্ছে। তার জন্য আলুটা এমন একটা জিনিস যেটা আমাদের সমস্ত কিছুতে লাগে, আলু ছাড়া চলে না। আলু আর পেঁয়াজ, কিন্তু ওই যে নতুন আলু আর নতুন পেঁয়াজের দাম কম ওই জন্যেই, কারণ সেটা শুকিয়ে ছোট হয়ে যায়, তার জন্য কম কম কোয়ান্টিটিতে আনি, আবার শেষ হয়ে গেলে আবার রিফিল করি। এই সময়টা এইভাবেই আমি ম্যানেজ করি। তোমরাও এটা ট্রাই করতে পারো, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট হ্যাক বলতে পারো।
যাই হোক, এগুলো আমি একটু ব্যবস্থা করে রেখে নিই, কারণ না রাখলে আবার নতুন আলুতে একটু ভিজে ভিজে ভাব থাকে, তো যদি না আঁচড়ে রাখি তখন আবার পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তোমরা ঝটাপট প্লিজ লাইক দিয়ে দাও আর শেয়ার করে দাও ভিডিওটা। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা নোটিফিকেশান যাবে এবং তুমি ভিডিওটা চট করে দেখে নিতে পারবে। এর সাথে সাথে আমার কিছু পুজোর বাজার টাজার করার ছিল, সেগুলোও একবারে করিয়ে এনে রেখে দিলাম, কারণ হাট বসেছে আর একদিন বাদেই সরস্বতী পুজো। আর এই যেটা আজকের ব্লগটা দিচ্ছি এটা হচ্ছে স্যাটারডের ব্লগ, তোমাদেরকে আজকে পোস্ট করছি। স্যাটারডেতে ওদের পিকনিক অ্যারেঞ্জ করেছিল, ফ্রাইডে অবধি ওদের স্কুল থাকে, স্যাটারডে সানডে ছুটি থাকে, তো যাবতীয় ওদের এই সমস্ত দিনগুলো স্যাটারডেতে ফেলে, মানে যত পিটিএ বা কোথাও কোনো প্রোগ্রাম হলো স্কুলের বা এই যে পিকনিক হলো, এই সমস্তগুলো, যে যাতে ওদের পড়াতে কোনো ডিস্টার্ব না হয়, মানে যেটা হচ্ছে স্কুল পড়ার দিন সোম থেকে শুক্র, সেটাতে কোনো ডিস্টার্ব না হয়, তার জন্য স্যাটারডেতেই এই সমস্তগুলো ওদের ফেলে। আর ওদের এই স্যাটারডেতে ক্লাস 1 আর ক্লাস 2কে নিয়ে গেছিলো পিকনিকে। যাই হোক, মেয়ে চলে আসবে, তার আগে আমাকে সমস্ত ব্যবস্থা করতে হবে, রান্না বান্না করতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, সব করতে হবে। তাই আমি ঝটাপট ঝটাপট করে কাজগুলো করে নিচ্ছি। ঠাকুরের জিনিসগুলো আলাদা করে সরিয়ে রেখেছি, ওগুলো এর সাথে মেশাবো না। যেগুলো আমার রেগুলার ইউজের জিনিস কিনে এনেছি সেগুলো এখন পরিষ্কার করে তুলে রাখছি। প্রথমে আলু পেঁয়াজগুলো আলাদা করে তুলে রাখলাম, পুরোনো আলুগুলো বার করে নতুনগুলো রেখে তার উপরে পুরোনোগুলো রাখলাম। পুরোনোগুলো তো একদম ছোটো হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে বললাম। যাই হোক, আর এখানে কিছু ফল নিয়ে এসেছি আর এই রেগুলার ইউজের খাওয়ার জন্য। এই শীতকালে কেউ শসা খায় না, বাট আমার খুব শসা খেতে ইচ্ছা করছিলো, তাই শসা নিয়ে এসেছি। বেশ কিছু স্যালাড বানিয়ে খাবো, শীতকালে স্যালাড খেতে খুব ভালো লাগে। কেউ কেউ তো স্যালাড খেয়েই বাস আর কিছু খায় না, বাট যাই হোক আমরা তো স্যালাডটাকে জাস্ট অ্যাজ এ কমপ্লিমেন্টারি বা অন্য একটা পদ হিসেবে গ্র্যান্ট করি, ওটা খেয়ে পেট ভরায় না। আর তার সাথে কিছু ভালো ভালো ফল নিয়ে এসেছিলাম, যেমন এখানে আঙুর ছিল, এগুলো হচ্ছে ব্ল্যাক আঙুর, এগুলো খেতে আমার মেয়ে ভীষণ পছন্দ করে, ওর এগুলো খেতে ভীষণ ভালোবাসে, তো এগুলো নিয়ে এসেছি। আর এখানে কিছু নিয়ে এসেছি লেবু। এখন এই সিজনটা তো লেবু খাওয়ার সিজন, মানে হচ্ছে অরেঞ্জ খাওয়ার সিজন। এই সিজনে সবথেকে ভালো দার্জিলিং লেবু অরেঞ্জ পাওয়া যায়। ইভেন এই সিজনে অরেঞ্জ গাছ দেখতেই অনেকে যায়, পাহাড়ে গেলেই দেখা যায় আপেল অরেঞ্জ এই সমস্তগুলো। তো এগুলো তুলে রাখবো। এই যে দেখো কি সুন্দর লাগছে, এক ঝুড়ি করে ফল আমার ঘরে সবসময় থাকে, কারণ আমার মেয়েকে কিছু হোক না হোক প্রতিদিন ওকে ফল খেতেই হবে। ইভেন যারা ডায়েটিশিয়ান তারা বলছে তোমার যত ওজন সে তত গ্রাম তোমার ফল খাওয়া উচিত পার দিনে বেলা, সারা দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে বিভিন্ন ফল মিশিয়ে, মরশুমের ফল মিশিয়ে সেটা খাওয়া উচিত। আর এখানে ছিল কিছু শাক এনেছিলাম, সেটা হচ্ছে ধনে পাতা ছিল আর পালং শাক ছিল। তো এগুলো আমি কি করি, এইভাবে আটিটা কেটে নিই আর একটুখানি বেছে নেওয়ার চেষ্টা করি। যদি পরিষ্কার থাকে তাহলে ঠিক আছে, আর যদি পরিষ্কার না থাকে তাহলে ভেতরে ভেতরে যেগুলো নোংরা থাকে সেগুলো বার করে ফেলে দিই। তারপরে গোড়াটা আর কাটিনি, আর সেটা এমনিই রেখে দিই। অনেকে অবশ্য সারা বছরের জন্য স্টোর করে রাখে, বাট আমার মনে হয় সারা বছরের জন্য স্টোর করার প্রয়োজন নেই, কারণ এখন আমাদের যা বর্তমান অবস্থা তাতে করে প্রত্যেকটা ফল আর প্রত্যেকটা সবজি তো প্রত্যেকটা সিজনেই পাওয়া যায়, শুধু দামের একটু ফারাক থাকে এই যা। আর কষ্ট করে স্টোর করার প্রয়োজন হয় না, কারণ তুমি দাম দিলে দেখবে গাজর যে এখন এই সিজনে গাজর বিখ্যাত, কিন্তু তুমি গোটা সিজন জুড়েই গাজর পাবে। ধনেপাতা যেমন আগে গ্রীষ্মকালে পাওয়া যেত না, এখন তো গোটা মানে সব গোটা বছর ধরেই পাওয়া যাচ্ছে। আর এখানে শাক রয়েছে প্রচুর। এটা হচ্ছে তোমার পালং শাক আছে। তো পালং শাকগুলো এখন তো আর বেছে রাখার আমার সময় নেই, এখন বাছতে গেলে সারাদিনটাই চলে যাবে। তো আমি কি করব, আটিগুলো কাটবো, আটিগুলো কেটে আমি একটু হাঁপিয়ে গেছি আর কি সকাল থেকে দৌড়ঝাঁপ করে করে। তো যাই হোক, এখন আটিগুলো কেটে না এই দড়িগুলো ফেলে দেবো অ্যান্ড এগুলো এইভাবে খুলে শুকিয়ে নেবো একটু, কারণ এগুলো তো জল মেরে দেয় পাতাগুলোতে, এবং জল মেরে দেওয়ার ফলে ভিজে থাকে এবং সেই অবস্থায় ঢুকিয়ে দিলে পচে যায়। তো এটাকে শুকিয়ে নিয়ে তারপরে প্যাকেটের মধ্যে ঢোকাবো অ্যান্ড then যেগুলো আমার ফ্রিজের যে ফ্রিজার বক্স সেখানে রেখে দেবো। পরে সময় অনুযায়ী এটাকে কেটে রান্না করব। এই সিজনটাই পালং শাক খাওয়ার সিজন। পালং শাক আমার শিম আর বেগুন দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, টেস্টি লাগে। অনেকে অবশ্য আলু গাজর এসব দিয়েও করে, আমি অবশ্য শাকটা কম থাকলে করি, না হলে অত কিছু দিই না, তবে বেশ ভালো লাগে। অনেকে মূলোও দেয়, আমি আমার মূলোটা খাই না। ওই একটা সিজনাল ভেজিটেবল যেটা আমি খাই না সেটা হচ্ছে মূলো, আমার একদম পছন্দ নয়। অনেকে আবার ডাইজেস্ট ভালো হয় বলে অনেকে মূলো খায়, বাট আমার ভালো লাগে না। শীতকাল সিজনটা হচ্ছে এমন যে যখন তুমি সব থেকে ভালো সিজন বলতে পারো। একটু কষ্ট হয় শীতে এটাই যা, বাট শীতে খেতে মজা, ঘুরে মজা, বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়, ভেজিটেবল পাওয়া যায়, পছন্দসই জিনিস পাওয়া যায়। যেমন গ্রীষ্মকালে শুধু ঢ্যাঁড়স আর ভেন্ডিতেই তুমি আটকে থাকবে, কিন্তু শীতকালে তুমি ভ্যারাইটি পাবে বাজারে। শুধু একটাই বাজে লাগে আমার খেতে, সেটা হচ্ছে আলু, বাট বাকি সব ঠিক আছে। মানে শীতকালের আলুটা হচ্ছে নতুন আলু, সেটা যদি গরম গরম খাও তাহলে খুব ভালো, একদম চন্দ্রমুখী আলুর মতো। আর যদি ঠান্ডা হয়ে যায় তখন খুব বাজে লাগে। অনেক টমেটো সস্তা পাওয়া যায়, বেগুন সস্তা পাওয়া যায়। এই সময় তো বেগুনের মরশুম, আমি তো বেগুন ভাজা বেগুন পোড়া যে কত খাই তার ঠিক নেই। আর এই যে দেখো টমেটো আনা হয়েছে অনেকগুলো, বেশ চাটনি করে খাওয়া যাবে, কারণ এই সময় টমেটো খুব ভালো পাওয়া যায় আর প্রচুর পাওয়া যায় আর সস্তাও পাওয়া যায়, যেগুলো গ্রীষ্মকালে অতটা অ্যাভেলেবেল থাকে না। আর এখানে অ্যাট লাস্ট রয়েছে লঙ্কা আর আদা, বাস আর কিছু সেরকম বাজার করিনি, এই কটাই বাজার আজকে করেছিলাম।
চলো সব মোটামুটি তুলে নিয়েছি, এখন এই কটা পরিষ্কার করে নেবো, এগুলো ফেলে দেবো। এই যে জিনিসপত্র আঁচড়ানো নয় তো, বাজার করে আনলে কাজ অনেকটা বেড়ে যায়। এই সমস্ত আঁচড়ানো, এগুলো আবার তুলে পরিষ্কার করা, অ্যান্ড এখানটা আবার মোছা, জিনিসগুলো তোলা, এই বাগিয়ে গুছিয়ে রাখা খুব ঝামেলার ব্যাপার মনে হয়। মনে হয় হাট করলেই কাজ অনেকটা বেড়ে যায়, কারণ সব জিনিসগুলো বাগিয়ে গুছিয়ে রাখতে হবে। সবথেকে বড় কথা ফ্রিজের মধ্যে ম্যানেজ করে সব কিছু ঢুকিয়ে রাখতে হবে, এটা একটা বড় কাজ আমার মনে হয়। যাই হোক, এরপর এখানটা মুছে নিচ্ছি, কারণ ঘরটা আমার মোছা টোছা হয়েই গেছে। তো এখানটা যেহেতু বাকি পড়েছিল, মানে এখানটা যেহেতু ওই কাজগুলো করলাম, তার জন্য একটু মুছে নিলাম, কারণ ওই যে আলু টালু থেকে ধুলো পড়েছে। আগে না আমি আলু ধুয়ে রাখতাম, শীতকালে আলুটাতে খুব কাদা লেগে থাকে তো তার জন্য আলু ধুয়ে রাখতাম, কিন্তু এখন আর সময় টময় করে উঠতে পারছি না। মেয়েটাও বড় হয়েছে, মেয়েটার পড়ারও চাপ বেড়েছে, তার জন্য আর ধুই না কো, এমনিই রেখে দিই, যখন রান্না করি তখন একবারে ধুয়ে নিই। চলো ফাইনালি তোমাদের সাথে শেয়ার করি আজকে লাঞ্চের মেনুতে কী আছে। লাঞ্চে আজকে করেছিলাম পেঁয়াজকলি আলু ভাজা। পেঁয়াজকলি শাক ভাজা খেতে বা পেঁয়াজকলি শাকের পোস্ত খেতে এই সিজনে খুব ভালো লাগে। তবে আমি পোস্তটা করি না, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই ভাজাই করি। অনেকে তো পেঁয়াজকলি আলু দিয়ে মাছ দিয়ে তরকারিও করে, অনেক কিছুই করা যায় যাদের যেটা রুচি। তো আর এখানে রয়েছে টক দই, এটার মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছি। টক দই আমরা শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ই খাই, সব সময়ের ভরসা। টক দই ভীষণ কাজের, ভীষণ কাজের, খেয়ে দেখো। আর কাঁচা লঙ্কা নিয়েছি খাওয়ার জন্যে। আর এখানে রয়েছে চাটনি, যেটা দেখলে টমেটো নিয়ে এসেছিলাম প্রচুর, ওটা দিয়ে চাটনি করা হয়েছে। আর এখানে রয়েছে মাংস, মাংসটা আমাদের একটু বেশিই খাওয়া হয়, মানে প্রায় দিনই আমাদের মাংস লেগে থাকে। তো এখানে ছিল খাসি, একটুখানি খাসি করা হয়েছিল, দেখতেই পাচ্ছ বেশ গা মাখা গা মাখা কষা কষা করা হয়েছে। আর লাইটের অতটা জোর নেই বলে এরকম লাগছে, যাই হোক। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Love you all, bye.